মতি কবরের ভেতর খুঁড়ছে এবং এখানে তার সঙ্গী কবরের পাশে খাটিয়াতে শোয়া সাদা কাফনে ঢাকা নাসির মুন্সির লাশ। কবরের ভেতরে রাখা হ্যারিকেনের আলো বের হয়ে এসে অন্ধকারকে দূর করতে পারছে না। মনে হয় জায়গায় জায়গায় জমাট বাঁধা অন্ধকার। গাছের পাতা বাতাসে নড়ছে, তার এক ধরনের শিরশির শব্দ। মতির ভেতরে ভয় ডর বলে কিছু নেই। তারপরও আজকে হঠাৎ তার বুকের ভেতর একটা আতঙ্ক ধক করে ওঠে। মতি তার বুকের ভেতর থেকে আতঙ্কটা ঠেলে সরিয়ে দেয়, আবার কোদালটা হাতে নিয়ে মাটি কুপিয়ে একটা সুড়ঙ্গর মতো করতে থাকে। অন্য পাশে ঠিক কী জীবন জিনিসটা শব্দ করছে সে দেখতেই চাই। কয়েকটা কোপ দেওয়ার পর হঠাৎ মাটিটা ঝুরঝুর করে ভেঙে পড়ে। একটা পুরনো কাঠের দেওয়াল বের হলো। কাঠ পচে নরম হয়ে গেছে। কোদাল দিয়ে ধাক্কা দিতেই কাঠ ভেঙে পড়ে। ভাঙা অংশটাতে একটা ফাঁকা জায়গায় বের হয়ে গেল। সাথে সাথে ভক করে একটা বিকট দুর্গন্ধ তার নাকে ধাক্কা দেয়। মতি মাথাটা সরিয়ে এনে গামছা দিয়ে নাকটা ঢেকে নেওয়ার চেষ্টা করলো এবং তখন হঠাৎ করে সে একটা বিচিত্র ব্যাপার লক্ষ্য করলো। পুরো কবরস্থানটা আশ্চর্য আশ্চর্য রকম নীরব, কেমন যেন থমথম করছে। ঝিঝি পোকার যে কর্কশ ডাক পুরো এলাকাটাতে জীবন্ত করে রেখেছিল, হঠাৎ করে সেগুলো থেমে গেছে। কোথাও কোনো শব্দ নাই, চারপাশে একটা বিস্ময়কর নীরবতা। মতি এক হাত দিয়ে গামছা নাকে চেপে অন্য হাতে হ্যারিকেনটা ধরে সুড়ঙ্গ শেষের গর্তটাতে উঁকি দেওয়ার চেষ্টা করলো। আবছা অন্ধকারে ভালো করে কিছু দেখা যায় না। তখন হঠাৎ করে কিছু একটা নড়ে ওঠে এবং মতি একজন উলঙ্গ মানুষকে দেখতে পেল। একটা কবরের মতো ছোট জায়গায় মানুষটি গুটিসুটি মেরে বসে তার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে। মতিকে দেখে মানুষটি তার জিভ বের করে ঠোঁটটা চেটে নেয়। তখন মুহূর্তের জন্যই তার ধারালো দাঁত দেখা গেল। মতি অমানসিক এক ধরনের আতঙ্কে তার মাথা বের করে নেয়। তার মনে হতে থাকে এক্ষুনি বুঝি গর্ত থেকে মানুষটা বের হয়ে তার গলা কামড়ে ধরবে। সে পাগলের মতো দুই হাত দিয়ে মাটি তুলে গর্তটা বন্ধ করার চেষ্টা করতে থাকে। ঠিক তখন সে অনেক মানুষের পায়ের শব্দ শুনতে পেল। মৌলভী সাহেব অন্য সবাইকে নিয়ে ছুটে আসছেন। উচ্চ কণ্ঠে কোনো একটা দোয়া পড়তে পড়তে হাত দিয়ে অদৃশ্য কোনো একটা কিছুকে ঠেলে সরানোর মতো ভঙ্গি করে তার বয়সের তুলনায় অনেক ক্ষিপ্ত গতিতে ছুটে এসে কবরের পাশে দাঁড়ালেন।